নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আজকে বাড়ি তৈরির ক্ষেত্রে বাস্তুর প্রধান যে দুটো জিনিস, একটা হচ্ছে কলাম আর একটা হচ্ছে বিম। এই বিমটা কিন্তু আমাদের পুরো ছাদটাকে কিন্তু ধরে রাখে। একটা জিনিস মনে রাখতে হবে, এর কিন্তু বিরাট একটা ওয়েট ক্যারি করে তেমনি, এবং নিচের দিকে কিন্তু সেই ক্যারি বেশিরভাগটা চাপটা আমাদের বাড়ির ওপরে প্রভাবিত করে। একটি বিমের ওপর সহজেই কিন্তু ঢালাই দিয়ে ছাদকে টিকিয়ে রাখা যায় যদি কলাম মজবুত হয়। এই বিমের ওপর আপনি যত তলা খুশি করতে পারেন, এখন বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারের মতামত নিয়ে তারপরে এই বিম যেমন চাপ বহন করে, তেমনি আবার এই বিমের নিচের দিকে চাপ কিন্তু প্রদান করে। মেন বলার যে উদ্দেশ্যটা সেটা বোঝার চেষ্টা করুন। এবং বিমের নিচে আসবাবপত্র বা দরজা যদি থাকে সেটা রাখা উচিত না, সেটা যেমন ব্যবসার ক্ষতি হতে পারে এবং আমাদের মনের উপরে চাপ সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, বিশেষ করে বিমের বেশিরভাগ অংশটা যেন কখনোই ঘরের মাঝখানে যে আমাদের বিম অবশ্যই দিতে হয়, সেটা যেন আমাদের পালঙ্কের উপরে, মানে যেখানে শয়ন স্থান সেইটার উপরে যেন না পড়ে, বিশেষ করে খেয়াল রাখতে হবে। এবং সাইডে যে বিম থাকবে যদি সম্ভব হয় সেটাকে ফলস সিলিং দ্বারা পুরো ঢেকে রাখতে হবে। যদি আপনার এই ওপরের যে বিম খাটের একদম ধারের দিকে থাকে, তাহলে খাটটাকে একটুখানি টেনে বিমটার ঠিক নিচে যাতে অবস্থান না করে সেই দিকে নজর রাখতে হবে। যদি আপনার এটা মাথার উপরে থাকে এইরকম, তাহলে কোনো মাথার যন্ত্রণা বা মাথার উপরে কোনো চাপের সৃষ্টি হবে এবং পেটের উপরে থাকলে এবং বিভিন্ন রকম পেটের ব্যাধি দেখা দিতে পারে। পায়ের উপরে থাকলে পা ফোলা, আঘাত এবং ইউরিক অ্যাসিড এবং পা যন্ত্রণা হতে আরম্ভ করবে। আচ্ছা, ডাইনিং টেবিলের ওপর যদি বিম পড়ে, আপনি যদি কাউকে টাকা ধার নেন তাহলে সেইখান থেকে কিন্তু সেই টাকা ফেরত পাবেন না। রান্নাঘরে গ্যাস বা গ্যাসের সিলিন্ডার মানে উনুনের উপর যেন বিম যেন না থাকে, তাহলে এতে কিন্তু অর্থ নষ্ট হবে এবং সম্পত্তি নষ্ট হবে এবং গোলযোগ বাড়িতে লেগে থাকবে কোনো না কোনো।
কাজে কোনো সুস্থতা অবলম্বন করবেন না। বিমের সিলিংটা আমি বলেছি আগে যে যতটা সম্ভব হবে ওটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন, তাতে খানিকটা ইমপ্রুভমেন্ট হবে। এবং বাস্তু নিবারণ সবুজ রঙের গণেশের মূর্তি যদি পান তাহলে সেখানে লাগাতে পারেন এবং মঙ্গল ঘট অবশ্যই লাগাতে পারেন। বিমের নিচে বাঁশের তৈরি বাঁশ, বাঁশের তৈরি বাঁশি মনে রাখবেন, সেটাকে লাল কাপড়ে মুড়িয়ে যদি লাগাতে পারেন তাহলে খুবই দারুণ ইমপ্রুভমেন্ট পাবেন। আর একটা জিনিস মনে রাখবেন, যতটা সম্ভব হবে এইটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবার কলাম, কলামের কোনো অংশ যদি ঘরের বাইরে বেরিয়ে থাকে তা কিন্তু ক্ষতি করে, সেটাকে সাধারণতভাবে ঘরের ভেতরে রাখার চেষ্টা করবেন। দরজার সামনের দেয়ালে ডান দিকে যদি কোনো বেরিয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ এবং আপনার দৈহিক ভারসাম্য নষ্ট হবে, মাথা ঘোরা রোগ দেখা দেবে। এর মধ্যে তখন আয়না লাগানোর ব্যবস্থা করতে হবে, বা ওই কালামে আপনার যেমন বললাম ওই বাঁশি দিতে পারেন, বা চৌকো কলাম যদি হয় সেটাকে যদি সম্ভব হয়, গোল কলাম হয় না, গোল কলামের কোনো ক্ষতিকারক হয় না, সাধারণতভাবে চৌকো কলামটা যতটা পারবেন প্লাস্টার করে রাউন্ড করে দেওয়ার চেষ্টা করবেন মাথাগুলো বিশেষ করে। আচ্ছা, এইবার ছোট বা বড় আপনার ঘরের সামনে যদি কোনো গলি থাকে সেটা কখনোই রাখার চেষ্টা করবেন না, তাতে ক্ষতি হবে এবং অনেক কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। গলির পাশে আপনি স্টোর রুম, বৈঠকখানা, ডাইনিং রুম কখনোই বানাবেন না। লম্বা গলিতে পড়ার ঘর বা শোবার ঘর, পূজার ঘর, শৌচালয়, বাথরুম বানানো কখনোই উচিত না, এটা বাস্তুশাস্ত্র নিয়ম অনুযায়ী বলছি। যদি আপনি বানিয়ে ফেলে থাকেন তাহলে সেখানে শ্রীযন্ত্র অবশ্যই ঘরের মধ্যে একটা রাখার চেষ্টা করবেন, অথবা মঙ্গল ঘট আমি যেটা বলেছি সেইটা আপনার বাড়িতে যেন অবশ্যই থাকে। এছাড়া পূর্ণিমা, এই নারায়ণ পুজো, নারায়ণকে তুলসী দান এবং মাঝে মধ্যে এটা করতে হবে, আর সঙ্গে হরিনাম সংকীর্তন। যারা অনুষ্ঠানগুলো দেখছেন শুনছেন আর কি, বিশেষ করে এটা তো ভয়েস, দেখার ব্যাপার নেই, শোনার ব্যাপার, তো তারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকুন, অন্যকে ভালো রাখার চেষ্টা করুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.